আমি মোর অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আসছি।
নামাজ পড়ছি, আল্লাহর কাছে বলছি আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দেন, আল্লাহ কথা শুনলো না।
ফ্রিজ ফেলাবার পর পাঁচ মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো, তোমাকে দুয়ার আটকে এই দুজনের। এখন আমরা কি করতে পারি আর?
এখন একটা ছেলেরে ডরাইয়ে ডরাইয়ে যদি চলা লাগে, রাত্র হইলে ওই স্বামী বাজারে যাইতো, আমি মানের বাসায় বসে থাকতাম, আবার রাত্রে স্বামীর লগে আবার বাসায় আইতাম।
আমার সন্তান না, আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে, আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে। বড় বললাম একটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সময় আর বলছি, বাবা পাঁচ হাজার টাকা আমার কাছে দাবি করছিল। কই বাবা আমার কাছে টাকা নাই, আমি মাছের ব্যবসা করি, আজকে বাজারে যাইনি, আমার গায়ে জ্বর। না বাবা আমার আগে পাঁচ মিনিটের মধ্যে পাঁচ হাজার টাকা দিতেই হবে, আমার বিশেষ লাগবে কাজে।
ওই পোলাপানে ফোন দিয়ে নেয়, নেওয়ার পর কি খাইয়ে আমি তো আর জানি না। আমার না রান্না করতে দিত, চুলায় পানি ঢালতো, কেন আমার গায়ে কলস সহ উঠেই পানি ঢালিয়ে দিত।
আমি বের হমু, আমি বলছি বাবা আমার কাছে দেখো টাকা নাই। আমি বলছি অনেকক্ষণ, বাবা তুই এখান দিয়ে যা, আমি কখনো ওর গায়ে হাত তুলি নাই, কোনো সময়ও না, বাবা তুই এখান দিয়ে চলে যা। না, ও পাট করিয়ে আমার দরজাটার বাসা ভাঙিয়ে ফেলাইছে।
সারা যেখানে লাকড়ি ছিল সব ভিজিয়ে দিত, ভাঙচুর এরকম করতো, করে আবার যাইতো, আবার ঘরে আসতো। এরম আইতো রাত বারোটা বাজে, ওই খ্যাতি ওখানে ওর ইচ্ছে মতো চলতো আর কি।
ফ্রিজের তারমার সব খুলছে, ফ্রিজটা ফালাই দেবে। এক দুইটা জিনিস ফাড়াইছে মাত্র, একটা হলো দরজা ভাঙিয়ে ফেলাইছে আর আলনা ফাড়াইছে। ফ্রিজের যত বিদ্যুৎ ছিল সব ছিঁড়ে ফেলাইছে। আর তিন মিনিট সময় দেবেন তোমার, তিন মিনিটের মধ্যে যদি আমার টাকা না দাও আমি ফ্রিজ ফালাই দেবো।
আজকে তো ওই ওর বাবার সাথে ওই ইডে করছে, আমার কয় তুই আমার চোখের সামনে আইলে তোরে ধরে কালে সিটে ফেলাই দেব, তুই আমার চোখের সামনে আসবি না। আমার ঘর ছোটো, আমরা গরিব, ভাঙ্গা চুরো ঘর, বুঝছেন, আমার কোনো সেফের জায়গা নাই, আমি যে সেফের জায়গায় থাকবো।
ফ্রিজ ফেলাবার পর পাঁচ মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো, তোমাকে দুয়ার আটকে এই দুজনের। এখন আমরা কি করতে পারি আর? আমাদের কি করণীয় আছে? নিজে তো জীবন রক্ষা করতে হবে, বাঁচতে হইবে সমাজে। কয় পাঁচ মিনিটের মধ্যে আমরা ঘরে আগুন দেবো। কয় বিদ্যুতের তার খুললে দিলাম, কিন্তু বিদ্যুতের তার দিলে আমি নিজেও মারা যাবো, আরও পশুপতি খারাপ হইবে। আর মায়ের গায়ে খুব অত্যাচার করছে, আর মায়ের একটা লাথি দিছে, আর মা অনেক দূরে পড়ে গেছে।
এখন একটা ছেলেরে ডরাইয়ে ডরাইয়ে যদি চলা লাগে, রাত্র হইলে ওই স্বামী বাজারে যাইতো, আমি মানের বাসায় বসে থাকতাম, আবার রাত্রে স্বামীর লগে আবার বাসায় আইতাম, আবার সকালে স্বামী যাইতে আবার আমি মানুষের বাড়ি দুয়ার দুয়ার কয়দিন থাকা যায়, আমি এরকম পলাই পলাই থাকতাম ছেলের ডরে।
পড়াশোনা করতে এসেছি, পরীক্ষা দিয়েছিল ফার্স্ট ইয়ারে, তারপর আর পড়াশোনা করে নাই। আর মায়ের একটা লাথি মারছে, আর মা অনেক দূরে পড়ে গেছে। এখন তার আমি আমার সন্তান না, আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে, আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে। আমি তার একটা পাশেই একটাই ছিল, একটা লাঠি রডের মতো ছিল পাইপ, প্লাস্টিকের পাইপ না, ওটা মনে হয় লোহারই পাইপ। আমি মনে অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আসছি, আমরা মনে করছি নাই।
পলাই পলাই থাকার কারণে ওই বাবাই আইতো, ফোন দিত, কইতাম আপনি বসেন আমি রান্না করি। আর হে না বসলে রান্না করতে পারতাম না, খাইতে পারতাম না আমরা কেউ। এইভাবে দিন অনেক চলে গেছে। তারপরও সহ্য করছি, ছেলে ভালো হইবি এনে আল্লাহর কাছে বলছি, কত নামাজ পড়ছি, আল্লাহর কাছে বলছি আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দেন। আল্লাহ কথা শুনলো না, শেষ মাস তো এই ঘটনা হয়ে গেল।
ছোটবেলা হইতে লালন পালন করে কে চায় যে সন্তানকে শুধু একটু বিড়াল পালে তার গায়ে তো হাত তুলতে চায় না, সন্তান তো অনেক কাছের।
ও আল্লাহ, ও আল্লাহ রে, ও আল্লাহ রে,
আমি ওরে অনেকবার যাইতে বলছি, তারপর ও আমারে, আমি একটা পিড়ে দিয়েছি মতন আমার গলা চাপে ধরছে। এখন আমার বাঁচার জন্য তো আমার
ওর ওর যে এত শক্তি গায়ে, ওইটা মানে আমরা পারি না, আমরা নিজেরাই মার্ডার হইতাম।
বাঁচার জন্য তো আমার কিছু করতে হবে, বাঁচার জন্য হাতের পাশে লাঠি পেয়েছি।
একটা সামরাই দুই দিন আগেই বাসায় ও ঘুমায়, ওরে উঠাই নেছে। ও একটা গামছা কান্দে দিয়ে হেফের গেছে রাস্তার কুলে, যাই কি করে এসে তা তো জানি না।
ছেলেটা চলে গেছে, আর ফেরত আসবে না। কিন্তু আমাদের পার্শ্ববর্তী এলাকায় আরও এরকম অঘটনা ঘটতে আছে রেগুলারই। কিন্তু এই মাদকটা যদি বন্ধ না করে, সেটা আরও অনেক ছেলে মেয়ে নষ্ট হয়ে যাবে।
আর মোবাইলে যারা যারা ফোন দিছে তাদের আপনি একটু শাস্তি দিয়ে।
আজকে যে ঘটনা হয়েছে, বেলা দুটোর দিকে তার মাকে হাসান ফোর্স করছে পাঁচ হাজার টাকার জন্য চার্জ, সে টাকা দিতে পারবে না বা দিতে অস্বীকার করায় সে তার প্রথমেই তার মাকে মাইরটাই শুরু করছে, মারপিট যেটা করে। তখন তার বাবা এই তার স্ত্রীকে তার ছেলের কাছ থেকে বাঁচানোর জন্য বাঁচানোর জন্য যে আঘাত করছে, এই আঘাতের কারণেই সে গুরুতর অসুস্থ হয়ে গেলে হাসপাতালে নেওয়ার পরে তাকে মৃত্যু ঘোষণা করে। তো এই বিষয়ে আমরা তদন্ত করে মামলা হচ্ছে, তদন্ত করে আরও বিস্তারিত আমরা এ বিষয়ে জানাতে পারবো বা তদন্তপূর্বক আমরা আইনগত ব্যবস্থা নেব।